আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মেহরিমা শাড়িতে। খুবই এক্সক্লুসিভ কিছু শাড়ি কালেকশন নিয়ে এসেছি ভিউয়ার্স। একদম স্টোন ওয়ার্ক করা খুবই গর্জিয়াস গর্জিয়াস শাড়ি কিন্তু আজকে আছে আপনাদের জন্য। এই ফুল ভিডিওটা দেখে নেবেন। সো মেহরিমা শাড়িতে আছি এবং ভাইয়া কিন্তু প্রথমেই দেখেন একটা কি সুন্দর ব্ল্যাক শাড়ি ধরে আছে, তো এটা দিয়ে কিন্তু আমরা আজকে স্টার্ট করে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
সো এই যে দেখেন শাড়িটা কিসের উপরে ভাইয়া?
এক মানে এটা কি বলে, এটা জিমিচু বা অর্গানজা বলে না?
জিমিচু অর্গানজা।
হ্যাঁ, অর্গানজাই বলে।
আচ্ছা একটু দেখি আমি
হ্যাঁ, একেবারে মানে ইউনিক কিছু যদি পড়তে চায় না, এটা হলো সেটা ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে দেখেন
আর এটা কিন্তু মানে কি বলবো, এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যে কাজ করা, যেটা দেখছেন আপনার হাত, হুম, স্টোনের কাজ আছে, কারদানা বলেন সেটাও আছে।
কাজ দেখেন, আমি স্টোন দেখাচ্ছি ভিউয়ার্সদের, দেখেন। তারপর কাঠদানা, তারপর হচ্ছে স্প্রিং, ঠিক আছে, ভিতরে পার্ল করা আছে,
হ্যাঁ, আবার অনেকে একটু হ্যাঁ স্প্রিং এর কাজ চায়, সেটাও আছে। কি নাই এটার মধ্যে সেটা বলেন, সবই তো আছে এটার মধ্যে।
সবই তো আছে দেখা যাচ্ছে। This is black, এবং এটার আরেকটা স্পেশালিটি হচ্ছে এটা ব্ল্যাক, ব্ল্যাক শাড়ি আপুদের পছন্দের।
This is black, ব্ল্যাক, হ্যাঁ, ব্ল্যাক লাভারের জন্য এটা, ব্ল্যাক লাভারের জন্য
হ্যাঁ, ব্ল্যাকের উপরে আবার হচ্ছে এরকম সুন্দর হোয়াইট কাজ করা।
হোয়াইট কাজ করা।
এই যে এটা, এটা পাটটা কিন্তু হচ্ছে এরকম কাটওয়ার্ক করে, প্লাস হচ্ছে যেরকম কয়েকটা লেয়ারে পার করে দেয়া আছে, ঠিক আছে।
হুম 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 হুম
পুরোটা শাড়ি দেখান তো আমাদেরকে। জিমিচু বা অর্গানজার উপরে কিন্তু হচ্ছে শাড়িটা, এই দেখেন,
হ্যাঁ, পুরোটা দেখ। এটা ব্লাউজ পিস দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন না।
তাই নাকি?
হ্যাঁ, ব্লাউজ পিসটা মাশাআল্লাহ দেখেন।
আচ্ছা একটু করি মাথা নষ্ট আর কি করব বলেন।
হ্যাঁ, মাথা নষ্ট তো করতেই আসছি আমরা, এই দেখেন না
এই এই যে দেখেন, এটা ব্লাউজ পিসটা দেখেন কি সুন্দর, দেখেছেন?
হাতাটা।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে, ওকে ল্যাভেন্ডার।
হ্যাঁ, এটা ল্যাভেন্ডার। হ্যাঁ, একেবারে অরিজিনাল যে জেনুইন যে ল্যাভেন্ডারটা, কোনটাতে
এইবার আপুদের খবর আছে যে কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো, ব্ল্যাক নেবেন না ল্যাভেন্ডার নেবেন?
এই দুইটা কালারই আছে এটার মধ্যে।
দুইটাই কিন্তু ক্রাশের কালার আপুদের, ঠিক আছে।
হ্যাঁ, কালার রাইট।
কত রাখছেন?
হ্যাঁ, কি বলবো, মাত্র সাত হাজার টাকা।
ওকে সাত হাজার টাকা। তার মানে কি এগুলো আপনারা আরো বেশি বিক্রি করেন?
অনেক বিক্রি করে থাকি, বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, মানে যারটা জানতে বার্গেনিং অপশনে গেলে আমরা এগুলো প্রাইস।
আচ্ছা, মানে হচ্ছে সর্বনিম্ন সর্বনিম্ন প্রাইস আছে বারো হাজার প্লাস, ঠিক আছে।
হ্যাঁ, বারো হাজার প্লাস অফার দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
তো আপনারা আজকে অফার দিয়ে দিচ্ছেন, তাহলে কি আমরা ফিফটি পার্সেন্ট অফার মনে করব এটাকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ, এই প্রাইসেই পাচ্ছেন আপনি।
আচ্ছা ঠিক আছে, অলমোস্ট ফিফটি পার্সেন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ।
এখন
চ্যানেলের রেফারেন্স কিন্তু অবশ্যই দিতে হবে।
হ্যাঁ, এই তো ঠিক কথা বলছেন যে চ্যানেলের রেফারেন্স দিলেই আপনি এই প্রাইসটা পাবেন।
ও মাই গড, এটা আমাকে হাতে দেন, দেখেন তো কত বেশি সুন্দর।
হুম,
সুন্দর তো সবাই সুন্দর কালেকশন রাখে, বাট সুন্দরের সাথে ইউনিক ট্রেন্ডি কালেকশন রাখাওটা কিন্তু একটা ফ্যাক্ট।
ইউনিক কিছু। হ্যাঁ,
এই যে দেখেন জিনিসটা কিন্তু একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ। দেখেন, ও মাই গড, সি ভিউয়ার্স, পুরোটা কি যে সুন্দর, পুরোটা দেখান
হুম, অল ওভারটা দেখ।
অল ওভার, ঠিক আছে।
ঠিক আছে, অল ওভার অনেক বেশি সুন্দর। এটারও ব্লাউজ পিস আছে?
হ্যাঁ অবশ্যই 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 ব্লাউজ পিস,
প্রত্যেকটাই আছে না? ও মাই গড, ব্লাউজ পিসটা তো পুরোটাই কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন, আবার হাতার জন্য এক্সট্রা ভাবে কাজ করা আছে।
পুরোটাই কাজ করে। এটার মধ্যে দুইটা কালার হবে, মাত্র দুইটা।
আচ্ছা, এটা ছিল আপনার পিঙ্ক, সুইট একটা পিঙ্ক ছিল।
হুম হুম এই যে
আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার paste lemon.
paste, হ্যাঁ Lemon type colour,
What is this colour দেখেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওয়াও, আরেকটা ডিজাইনে হোয়াইটটা দেখাই।
এখন তো আরেকটা ডিজাইনের মধ্যে, হুম হ্যাঁ হোয়াইটটা দেখাবো, আমি হাতে রাখছি।
হ্যাঁ,
এই যে this one।
এই যে দেখেন
বললাম না আজকে ইউনিক কিছু নিয়ে আসছি।
কি সোভার দেখেন।
হ্যাঁ ইউনিক কিছু নিয়ে আসছি,
এগুলো আপনারা যদি ডায়মন্ড কাট স্টোন দিয়ে মানে জুয়েলারি দিয়ে পরেন এত ভালো লাগবে।
পরেন, হ্যাঁ ভালো লাগে।
পুরোটা বডি দেখেন, দেখেছেন? পুরোটা বডি দেখেন, একদম হচ্ছে মানে কোট কোট করে বরফি টাইপের একটা ডিজাইন করা হয়েছে।
অল ওভারটাই বরফি, বরফি, এক কথা বলবো বরফি, বরফি ডিজাইন।
এই যে দেখেন, দেখেছেন ভিতরে স্টোনগুলো কিভাবে এত পাতলা শাড়ির মধ্যে কিভাবে এত গর্জিয়াস কাজ করা হলো, এত নিখুঁতভাবে, তাই না?
এই কারণে তো ইউনিক, এই কারণে ইউনিক।
ভাইয়ার হাতেরটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একদমই ওয়াও। কিন্তু প্রাইস কি বলবো, সেম থাকছে নাকি?
হ্যাঁ প্রাইস সেমই প্রাইসে দিব, মাত্র মাত্র সাত হাজার টাকা।
সেম প্রাইস থাকছে না? সাত হাজার টাকা ভিউয়ার্স। সিরিয়াসলি এই শাড়ি আপনারা টেন প্লাস দিয়ে কিনতে হবে যদি নর্মালি অফার ছাড়া আসেন।
আসেন, হ্যাঁ ভাই
This is so nice pink, lux pink, baby pink, whatever nice.
সব পিঙ্ক, হ্যাঁ হুম যেটা দরকার।
হ্যাঁ, যেটা যেই কালারই হোক, যেই পিঙ্কই হোক না কেন, this is very nice. আচ্ছা, সেম ডিজাইন আরেকটা লাল চলে এসেছে।
লাল, হুম
যারা হচ্ছে লাল পরবো, ঠিক আছে, তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম কিনতে পারেন।
ওকে, আচ্ছা, এটা অনলি ওয়ান পিস আছে, ঠিক আছে।
ওয়ান পিস। হুম এই দেখেন, এটা কিন্তু আপনার লতানো কাজ, সম্পূর্ণ লতানো।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু আবার ব্যাপারটা কি একটু দেখাই আমি আপনাদেরকে, একটু একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা একটু ব্যাপারটা একটু বুঝিয়ে দেন এটার মধ্যে।
হ্যাঁ, ল্যাভেন্ডার বেসটা থাকছে ল্যাভেন্ডার। এটা দেখেন, এই যে স্টোনটা আজকে কিন্তু সব হচ্ছে কাঁচ পাথর, যেটাকে বলা হয় জুয়েলারি পাথর, সেটার উপরে কাজ করা।
হুম
পুরোটা শাড়ি দেখেন, এটা ল্যাভেন্ডারের মধ্যে মানে একদম মারডালা টাইপের একটা ওয়ার্ক, একদম লতানো ফ্লাওয়ার করা, সো নাইস।
ভাই, হুম
ঠিক আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, আমরা হচ্ছে লেমন বলতে গিয়ে ল্যাভেন্ডার বলে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ পুরো অল ওভারটা এরকম কাজ করা আছে।
আচ্ছা, এটা পুরোটাই ভাবে কাজ থাকছে এবং ব্লাউজ পিসটা আমি একটু দেখাই। এই যে দেখেন,
এই যে ব্লাউজ পিসটা
অনেক সুন্দর একটা লেমন কিন্তু লাইটের মধ্যে, তাই না?
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ পুরো অল ওভারটা। এটা কিন্তু এক পিস আছে, হ্যাঁ এক পিসই।
এক পিস আছে।
এটা কিন্তু সেম প্রাইস দেবো, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা। হ্যাঁ, এক পিস আছে দেখে তার মানে কিন্তু বাড়িয়ে ফেলেনি ভিউয়ার্স, সেম ক্যাটাগরিতে রাখা হয়েছে।
হ্যাঁ এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ এখন এই দেখেন, এই একটা হইলো অন্যরকম।
এটা কি নেট?
না এটা হলো আপনার অর্গানজার মধ্যেই, এটা জিরো সিকোয়েন্স আছে এটার মধ্যে।
অর্গানজার মধ্যে একটু ডিফারেন্ট। হ্যাঁ, মাঝখানে আপনার স্টেপ করা, জিরো সিকোয়েন্স করা, সাইড দিয়ে এরকম গর্জিয়াস কাজ করা আছে।
হ্যাঁ হুম
একটু ডিফারেন্ট লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে, that's it.
হ্যাঁ এটাই। এই দেখেন কালারগুলো, এই দেখেন সুন্দর।
এটার মধ্যে কালার হচ্ছে, আমরা কালার দেখাই আপনাদেরকে, সুন্দর কালার, ঠিক আছে, ওকে।
হ্যাঁ একটু ডিপ লাইট দরকার, সবই আছে এটার মধ্যে। গোল্ডেন ক্রিম গোল্ড টাইপের কালারটা আসছে।
এটা দেখেন একদম ক্রিম, একদম হালকা একটা কালার, এই যে দেখেন কাজগুলো দেখেন কি নিখুঁতভাবে করা হয়েছে, দেখেন জাস্ট।
হুম এই যে দেখেন কারদানা, এটা কিন্তু হ্যাঁ কারদানা,
কারদানা, ওকে কারদানা। এটা দেখেন সুন্দর একটা কালার, বাঙ্গি কালার।
প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার কি যেন বলে lemon, lemon, হ্যাঁ একটু লেমনটা ডিপ এটা, ঠিক আছে, সাত হাজার টাকা, ঠিক আছে।
lemon green lemon টাইপের কালারটা আসছে। সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা। এখন চলো এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ একটু নামবে কিন্তু খুবই সুন্দর।
আরেক মানে এখন একটু প্রাইসটা নামবে, বাট ডিজাইন সৌন্দর্য কিন্তু নামবে না। হ্যাঁ আপনারা জাস্ট দেখেন, আমার কাছে মনে হচ্ছে এই শাড়িটা আরো বেশি ওয়াও।
হ্যাঁ না এটা আরো ওয়াও দেখেন
জাস্ট সি এখানে কত ধরনের কাজ করা হয়েছে এবং খুব সফট কাজ করা হয়েছে, একদম কালারের সাথে সুন্দর, মাশাল্লাহ কি যে সুন্দর শাড়িটা দেখেন।
মাল্টি। হ্যাঁ আমি একটা খালি একটা খুলে দেখি, হ্যাঁ একটা খুলে দেখি,
পুরোটা শাড়ি আপনাদেরকে দেখাই।
পুরো অল ওভারটা স্ট্রাইপ করা আছে।
আচ্ছা পুরোটা এভাবে কাজ করা, তাই না?
হুম পুরোটা, হ্যাঁ
এটার যে কালারগুলো আছে, এটা একটু কালারটা হচ্ছে আপনার একদম হচ্ছে কি বলবো মানে পিঙ্ক, একটা বেবি পিঙ্ক, এটা পেঁয়াজ পিঙ্ক হবে।
হ্যাঁ এটা বেবি পিঙ্ক বলা যায়, পেঁয়াজ পিঙ্ক বল, পেঁয়াজ পিঙ্ক। হুম হুম লাইট, হ্যাঁ লাইট লেমন, হ্যাঁ লাইট,
আচ্ছা এটা লেমন, একদম লাইট, ভ্যাটটা একদম লাইট বাঙ্গি, হ্যাঁ ঠিক আছে, ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাঙ্গি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, মেহরিমা শাড়ি থেকে দেখিয়েছি, এটা ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করবেন। এ তিন নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।